ইনশাল্লাহ।
ওয়াও আপু, তোমাকে দেখে মনে হচ্ছে কোনো উৎসবে যাচ্ছ। আজ তো শুক্রবার, কোনো দাওয়াত আছে নাকি? এর চেয়েও বড় উৎসব আছে রে কানিজ। আজ তো ইয়াউমুল জুমুয়া, অর্থাৎ জুমার দিন। আমাদের জন্য এটা সপ্তাহের সেরা দিন, আমাদের সাপ্তাহিক ঈদ। সাপ্তাহিক ঈদ, এটা তো জানি, কিন্তু তোমার প্রস্তুতি দেখে মনে হচ্ছে এটা আসলেই বিশেষ কিছু। আমার কাছে তো শুক্রবার মানে শুধু একটা ছুটির দিন আর পুরুষদের জন্য একটা লম্বা জামাত। এর পিছনে কি এর চেয়েও বেশি কিছু আছে? অনেক কিছু আছে। তুই যা ভাবছিস তার চেয়েও অনেক গভীরের তাৎপর্য। জুম্মার দিনকে আল্লাহ অন্য সব দিনের উপর শ্রেষ্ঠত্ব দিয়েছেন। আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই সব দিনে সূর্য উদিত হয় তার মধ্যে সর্বশ্রেষ্ঠ দিন হল জুম্মার দিন। সহি মুসলিম হাদিস নম্বর আটশো চুয়ান্ন। সর্বশ্রেষ্ঠ কেন? বিশেষ কি ঘটেছিল এই দিনে? এই দিনেই আমাদের আদি পিতা হজরত আদম আলাইহিসসালামকে সৃষ্টি করা হয়েছিল। এই দিনেই তাকে জান্নাতে প্রবেশ করানো হয়েছিল এবং এই দিনেই তাকে জান্নাত থেকে পৃথিবীতে নামানো হয়েছিল। আর সবচেয়ে বড় কথা, কিয়ামতও এই জুম্মার দিনেই সংঘটিত হবে। সহি মুসলিম হাদিস নম্বর আটশো চুয়ান্ন। ভাব, এই একটা দিনের সাথে মানব ইতিহাসের শুরু থেকে শেষ পর্যন্ত জড়িয়ে আছে। এটা তো আসলে বিশাল ব্যাপার। আচ্ছা, এই দিনে নামাজ পড়ার এত গুরুত্ব কেন? আল্লাহ তো কোরআনে সরাসরি এই দিনের কথা বলেছেন, তাই না? হ্যাঁ, বলেছেন। আর কি জোরালোভাবে বলেছেন। সূরা আল জুমুয়ার নয় নম্বর আয়াতে আল্লাহ নির্দেশ দিচ্ছেন, হে মুমিনগণ, যখন জুম্মার দিনে সালাতের জন্য আহ্বান করা হয় তখন তোমরা আল্লাহর স্মরণের দিকে ধাবিত হও এবং ক্রয় বিক্রয় ত্যাগ করো। এটাই তোমাদের জন্য সর্বোত্তম, যদি তোমরা জানতে। আল্লাহ নিজে ব্যবসা বাণিজ্য সহ দুনিয়ার সব কাজ ছেড়ে নামাজের দিকে যেতে বলছেন। এর চেয়ে বড় গুরুত্ব আর কি হতে পারে? বুঝলাম। এই যে তুমি এত প্রস্তুতি নিচ্ছ, গোসল করা, ভালো পোশাক পরা, সুগন্ধি লাগানো, এগুলো কি সবই আবশ্যক? এগুলো হলো জুম্মার দিনের সুন্নত বা আদব। নবীজি এই দিনে বিশেষভাবে গোসল করতে, সাধ্যমতো উত্তম ও পরিষ্কার পোশাক পরতে, সুগন্ধি ব্যবহার করতে এবং আগে আগে মসজিদে যেতে উৎসাহিত করেছেন। তিনি বলেছেন, যে ব্যক্তি জুম্মার দিন গোসল করে, তারপর প্রথম দিকে মসজিদে যায় এবং চুপ করে খুতবা শোনে, তার জন্য প্রত্যেক কদমের বিনিময়ে এক বছর রোজা ও নামাজের সওয়াব লেখা হয়। সুনানের তিরমিজি হাদিস নম্বর চারশো ছিয়ানব্বই। এক কদমে এক বছরের ইবাদতের সওয়াব, এটা তো অবিশ্বাস্য। আচ্ছা আপু, এই সব কিছুর পেছনে কি কোনো বৈজ্ঞানিক বা সামাজিক যুক্তি থাকতে পারে? মানে কেন এই সাপ্তাহিক সমাবেশ এত গুরুত্বপূর্ণ?
অবশ্যই পারে। এখানেই তো ইসলামের সার্বজনীন প্রজ্ঞা। সপ্তাহে একদিন একটা এলাকার সমস্ত পুরুষ, ধনী, গরিব, শিক্ষিত, অশিক্ষিত, মালিক, শ্রমিক, সবাই এক কাতারে এসে দাঁড়ায়। এটা সামাজিক ভেদাভেদ দূর করে দেয়। সমাজবিজ্ঞানীরা বলেন, এই ধরনের নিয়মিত কমিউনিটি গ্যাদারিং একটি সমাজের সোশ্যাল ফ্যাব্রিক বা সামাজিক বুননকে অবিশ্বাস্যভাবে শক্তিশালী করে। এটা মানুষের মধ্যে ভ্রাতৃত্ব, সম্প্রীতি ও ঐক্য তৈরি করে। সারা সপ্তাহের কাজের চাপ, মানসিক উদ্বেগ আর দৌড়ঝাঁপের পর জুম্মার দিনটা একটা মেন্টাল রিসেট বাটনের মতো কাজ করে। গোসল করে পবিত্র হওয়া, পরিষ্কার পোশাক পরা, সুগন্ধি লাগানো, এই কাজগুলো শুধু শারীরিক নয়, মানসিকভাবেও আমাদের সতেজ করে তোলে। এটা আমাদের মনকে একটা ইতিবাচক পরিবর্তনের জন্য প্রস্তুত করে। জুম্মার খুতবা হলো একটা সাপ্তাহিক ব্রিফিংয়ের মতো। ইমাম সাহেব এখানে শুধু ধর্মীয় কথাই বলেন না, বরং সাময়িক সামাজিক সমস্যা, নৈতিক অবক্ষয়, পারিবারিক দায়িত্ব ও জাতীয় বিষয় নিয়েও আলোচনা করেন। এটা একটা গণশিক্ষার মাধ্যম যা সমাজকে নৈতিকভাবে জাগ্রত রাখে। যখন হাজার হাজার মানুষ একসাথে আল্লাহর সামনে দাঁড়ায়, তখন নিজের ব্যক্তিগত সমস্যাগুলোকে খুব তুচ্ছ মনে হয়। এই যে সবাই মিলে আল্লাহর কাছে আত্মসমর্পণ করা, এটা আমাদের একাকিত্ব ও হতাশা দূর করে। বিজ্ঞান বলে, এই ধরনের সামষ্টিক উপাসনা বা কালেকটিভ ওয়ার্শিপ করা কর্টিসল কমায় এবং মনে গভীর প্রশান্তি এনে দেয়।
সুবহান আল্লাহ, আমি তো মুগ্ধ হয়ে যাচ্ছি। তার মানে জুমার দিনটা শুধু একটা ধর্মীয় রুটিন নয়, এটা একটা পূর্ণাঙ্গ সামাজিক, মানসিক এবং আত্মিক পরিচর্যা ব্যবস্থা। এটা একজন ব্যক্তি এবং গোটা সমাজকে প্রতি সপ্তাহে নতুন করে চাঙ্গা করে তোলে। একদম, এখানেই শেষ নয়। এই দিনে এমন একটি বিশেষ মুহূর্ত আছে যখন দোয়া করলে আল্লাহ তা কবুল করেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুম্মার দিনে এমন একটি সময় আছে যখন কোনো মুসলিম বান্দা আল্লাহর কাছে কোনো কল্যাণের দোয়া করলে আল্লাহ তাকে তা দান করেন। সহি বুখারি, হাদিস নম্বর নয়শো পঁয়ত্রিশ। আপু, তুমি আমার চোখ খুলে দিয়েছ। আমি শুক্রবারকে আর কখনো শুধু একটা ছুটির দিন হিসাবে দেখব না। এটা তো আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য একটা বিশাল উপহার, ক্ষমা, জ্ঞান, একতা আর রহমত পাবার দিন। যদিও আমি মসজিদে যাই না, কিন্তু আজ থেকে আমি বাড়িতে এই দিনের পবিত্রতা রক্ষা করব, সূরা কাহাফ পড়ব আর ওই বিশেষ সময় দোয়া করার চেষ্টা করব। ইনশাআল্লাহ, আল্লাহ আমাদের সবার চেষ্টা কবুল করুন। মূল বিষয় হল এর গুরুত্বটা উপলব্ধি করা। যখন আমরা কোনো কিছুর পেছনের কেন জানতে পারি, তখন তা পালন করার আগ্রহ বহু গুণে বেড়ে যায়।